হ্যালো এইচএসসিয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের Modifier টপিক থেকে Dhaka Board 2025-এ যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি সলভের মাধ্যমে কিছু টেকনিক দেখিয়ে দিব। আর তাছাড়াও আমরা কিন্তু এই Modifier টপিকের উপর ক্লাস নিয়েছি, বেশ কিছু শর্টকাট টেকনিক দেখিয়ে দিয়েছি একটি ক্লাসেই। তোমরা যারা ক্লাসটি করোনি অবশ্যই ভিডিওর প্লেলিস্ট চেক করে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করে অবশ্যই ভিডিওটি দেখে নিবা, ক্লাসটি করে নিবা। আশা করি ক্লাসটি করার পর Modifier নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো আমরা আজকের বোর্ড প্রশ্নটি সলভ করি এবং সলভ করার মাধ্যমে কিছু টেকনিক জানার চেষ্টা করব। তো আমরা দেখতেই পাচ্ছি, the necessity of learning English is the demand of today's world, but many people in dash country don't realize it. তাহলে আমাদের এ নাম্বারে কি ইউজ করতে বলা হয়েছে? Use a possessive. আমরা যারা রুলসের ক্লাস করেছি তারা জানি পসেসিভ হচ্ছে মানে আমার, তোমার, তার, তাদের, আমাদের, এই ধরনের শব্দগুলো। আমি যদি ইংলিশে বলি our, my, their, her, his, এগুলোই হচ্ছে পসেসিভ ফর্ম। তো আমরা যে কোনো একটা মানানসই পসেসিভ নিব অর্থ অনুযায়ী। তো দেখা যাচ্ছে মানে কিন্তু আমাদের লোকজন, মেনি পিপল মানে অনেক লোকজন, ইন ড্যাশ কান্ট্রি নিশ্চয় মানে আমাদের দেশের অনেক লোকজন হবে। তাই আমরা আমাদের যেহেতু মানানসই আমরা আওয়ার নিব। তাহলে আওয়ার নিলে হবে কি, but many people in our country don't realize it. যারা কিছুই বোঝে না মনে রাখবা পসেসিভ মানে হার, হিজ, তারপর আওয়ার, মাই, ইটস, এই ওয়ার্ডগুলো থেকে যে কোনো একটা বসিয়ে দিবা যদি কিছু করার না থাকে। একটু অনুবাদ বুঝে বসানোর চেষ্টা করবা, যদি অনুবাদও না বুঝো মনে রাখবা পসেসিভ মানে এই চার পাঁচটা যেগুলো আছে সেখান থেকে একটা বসাবা। আমি আবার বসাচ্ছি। এরপর as we are living in a dash village, তাহলে we are living in a dash village, তাহলে বি নাম্বারে কি বসাতে বলেছে? Pre modify the noun. আমরা জানি প্রি মডিফাই the noun মানে এর আগে আমাদের অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নিতে হবে। আমি রুলসের ক্লাসে বলেছি প্রি মডিফাই the noun দেখবা, এর আগে মানানসই একটা অ্যাডজেক্টিভ নিয়ে নিবা। অ্যাডজেক্টিভ কেমন সেটা বলে দিয়েছি, ঠিক আছে? তো আমরা দেখি কোনটা মানানসই। As we are living in a dash village, তাহলে কেমন ভিলেজ আমরা সেটা একটা লিখবো, কোনটা মানানসই। আমি লিখতে পারি গ্লোবাল ভিলেজ, মানে অ্যাডজেক্টিভ হিসেবে গ্লোবাল নিতে পারি। তো তোমরা যারা বাংলা অর্থ বোঝার চেষ্টা করলেও পারতেছো না মনে হচ্ছে, তোমরা যেখানেই প্রি মডিফাই the noun দেখবা তার আগে একটা কি নিবা, অ্যাডজেক্টিভ নিবা। অ্যাডজেক্টিভ তোমরা অবশ্যই চিনো, বিউটিফুল, তারপর নাইস, এই ধরনের এগুলো আর কি, গুড, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তো তোমরা সেভাবে একটা নিবা। আমি নিচ্ছি গ্লোবাল ভিলেজ, যেহেতু আমরা কি বাস করি কোথায়, গ্লোবাল ভিলেজে।
মানে বৈশ্বিক গ্রামে, মানে গ্লোবাল ভিলেজ নিয়েছি, যেহেতু আমরা প্রি মডিফাইড নাউন দেখেছি একটা অ্যাডজেক্টিভ নিয়েছি। It has become essential dash, তারপর হচ্ছে এখানে ফুল স্টপ। তাহলে it has become essential, এখানে দেখা যাচ্ছে ইউজ এন ইনফিনিটিভ ফ্রেজ। মনে রাখবা শুধু ইনফিনিটিভ দেখবে, ইউজ এন ইনফিনিটিভ বললে টু প্লাস V1, আমি রুলসের ক্লাসে বলেছি টু প্লাস V1 হবে। ইনফিনিটিভ ফ্রেজ বললে টু প্লাস V1 নিয়ে আর দু একটা ওয়ার্ড নিতে হবে, মানে একটা ফ্রেজ করতে হবে। ফ্রেজ মানে কি? বাক্যাংশ। তাহলে আমরা ইনফিনিটিভ ফ্রেজ বলেছে টু প্লাস V1 নিয়ে আর একটা অ্যাড করব, কি নিতে পারি? It has become essential to, essential to কি হবে? মানে এটি আমাদের জন্য কি গুরুত্বপূর্ণ। It has become to learn
মাত্র 290 টাকায় যারা এখনও আমাদের HSC 2026 target A+ কোর্সে যুক্ত হওনি, খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সেই থাকবে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের জন্য পিডিএফ আকারে। 2 নম্বরে হচ্ছে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পিডিএফ আকারে। এরপর 3 নম্বরে পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পিডিএফ আকারে। 4 নম্বরে লিখিত অংশের শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে। 5 নম্বরে গ্রামার অংশের শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে। এরপর পড়াশোনার রুটিন, A+ guideline সবকিছুই থাকবে এই একটি মাত্র কোর্সে। তোমরা যারা এখন আমাদের এই কোর্সে যুক্ত হওনি, খুবই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। এই নাম্বারে 290 টাকা বিকাশ কিংবা নগদে সেন্ড মানি করে আমাকে যদি মেসেজ দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি সাথে সাথেই যুক্ত করে নিব তোমাদের। এরপর থেকে শুরু হয়ে যাবে তোমার A+ প্রস্তুতি।
English. আমরা নিতে পারি it has become essential to learn, to plus V1 নিয়েছি ইনফিনিটিভ, যেহেতু আমার ফ্রেজ বলেছে আমি আরেকটা শব্দ অ্যাড করবো ইংলিশ, তোমরা বুঝে নিবে এটা। 3 নাম্বারে টু লার্ন ইংলিশ, তাহলে আমরা বুঝতে পারছি ইনফিনিটিভ ফ্রেজ মানে টু প্লাস V1 নিয়ে আরেকটা নাউন নিব বা কোনো একটা কিছু ওয়ার্ড নিব, বুঝতে পারছি? এরপর so if we know English, যদি আমরা ইংলিশ জানি dash we can communicate with people all over the world. যদি আমরা ইংলিশ জানি তাহলে কি বিশ্বের সাথে একটা মানে কমিউনিকেট হবে, কমিউনিকেট করতে পারি। তাহলে আমরা এখানে পোস্ট মডিফাই the verb, এটা আমরা সবাই জানি। পোস্ট মডিফাই the verb দেখলে এর আগে অ্যাডভার্ব। আমি রুলসের ক্লাসেই বলেছি post modify the verb equal to adverb. কোন ধরনের অ্যাডভার্ব? প্রপারলি, কারেক্টলি, রাইটলি, এগুলোই এলওয়াই যুক্ত বেশিরভাগই কিন্তু অ্যাডভার্ব আছে আমরা জানি। তো সেক্ষেত্রে আমরা একটা মানুষ নিই, if we know English, মানে আমরা ইংলিশ জানি। কিভাবে ইংলিশ জানলে? প্রপারলি, নাইসলি, তোমরা যে কোনো একটা নিতে পারো। মনে রাখবা পোস্ট মডিফাই the verb মানে এর আগে অ্যাডভার্ব নিবা। কেমন অ্যাডভার্ব? এই যে যেগুলো বলেছি, properly, usually, regularly, okay, correctly, যে কোনো একটা নিলেই হবে।
এরপর গেছে surely English has become an important element of our dash। এখানে প্রি মডিফাই the noun বলতে হবে না, তার মানে একটা অ্যাডজেক্টিভ নিবা। তাহলে অফ our dash development, মানে English has become an important element, মানে এটা আমাদের জন্য একটা কি গুরুত্বপূর্ণ উপাদান অফ our কেমন ডেভেলপমেন্টের জন্য, মানে কি রকম উন্নতির জন্য সেটাই বোঝাচ্ছে। যেহেতু আমার এখানে প্রি মডিফাই the noun, আমরা অ্যাডজেক্টিভ নিব। তাহলে অ্যাডজেক্টিভ নিব মানে এই অ্যাডজেক্টিভটা কাকে মডিফাই করবে? ডেভেলপমেন্টকে। তাহলে আমরা কেমন ডেভেলপমেন্ট নিব? অবশ্যই জাতিগতভাবে বা ব্যক্তিগতভাবে যে কোনো একটা নিতে পারি। আমরা বলতে পারি important element of our national, জাতীয় উন্নতি। ঠিক আছে, আমরা একবার নিলাম, সরি অ্যাডজেক্টিভ নিলাম। তোমরা চাইলে ন্যাশনালের জায়গায় পার্সোনাল নিতে পারো, তোমাদের ইচ্ছে। ঠিক আছে, তাহলে ন্যাশনাল ডেভেলপমেন্ট। এরপর this language ensures and dash access to all the information in the world computers। তাহলে কি this language ensures মানে এই ভাষা, ইংরেজি ভাষাটা কি করে এনশিওর করে, কি এনশিওর করে? ড্যাশ অ্যাক্সেস। তাহলে এখানে আবার প্রি মডিফাই the noun, আবার অ্যাডজেক্টিভ নাউন। তাহলে this language ensures and dash access, কেমন অ্যাক্সেস? এখন যেহেতু একটা জিনিস বোঝার আছে, যেহেতু আমাদের এখানে এন আছে, তাহলে আমরা এখানে এমন একটা অ্যাডজেক্টিভ নিব, ভাওয়েল যুক্ত অ্যাডজেক্টিভ নিব। কেমন অ্যাডজেক্টিভ? ভাওয়েল যুক্ত। কেন ভাওয়েল যুক্ত বলেছি? কারণ এটার আগে যেহেতু এন বসিয়ে রাখছে, বুঝতে হবে এন এর পর তো অবশ্যই ভাওয়েল যুক্ত ওয়ার্ড হয়, তাই না? তাই আমরা ভাওয়েল যুক্ত অ্যাডজেক্টিভ নিতে পারি। তো ভাওয়েল যুক্ত অ্যাডজেক্টিভ আমরা যদি বলি বিউটিফুল হবে না, তারপর নাইস হবে না, গুড হবে না, ইজি অ্যাক্সেস মানে access to the information in the world computer, মানে ইন the বিশ্ব কম্পিউটারগুলোর কি ইনফরমেশন গুলো ইজি অ্যাক্সেস করে দেয় ওই যে this language. তাহলে আমরা ইজি নিব। ইজি কেন নিয়েছি? ই ভাওয়েল, তাহলে এন ইজি অ্যাক্সেস মিলতেছে, এন আছে, অ্যাডজেক্টিভ এমন ভাবে নিয়েছি ভাওয়েল যুক্ত। আশা করি বোঝাতে পেরেছি। এরপর ড্যাশ এখানে বলেছে ইউজ এন্ড পার্টিসিপল ফ্রেজ। তো আমরা জানি পার্টিসিপল কিন্তু দু ধরনের হয়, একটা ভি থ্রি আর একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত। তো মনে রাখবা বাক্যের শুরুতে সবসময় প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজিটাই নিবা, এটা মনে রাখতে হবে, ভার্বের সাথে আইএনজিটাই নিবা, ঠিক আছে? যদিও এখানে প্রেজেন্ট পার্টিসিপল উল্লেখ করে নাই, পার্টিসিপল বলছে কনফিউজ হওয়ার দরকার নাই, ভার্বের সাথে আইএনজি নিবা। যেহেতু ফ্রেজ বলছে আর দু একটা ওয়ার্ড বাড়িয়ে নিবা। তাহলে আমরা মিলিয়ে নিব পরের বাক্য কি, we can progress personally and professionally, আমরা পার্সোনালি এবং প্রফেশনালি প্রোগ্রেস করতে পারি কি করলে? নিশ্চয় লার্নিং ইংলিশ প্রপারলি।
এখানে লিখে দেবো, learning English properly we can progress personally and professionally. আশা করি clear. If we fail to have a good command over the language, আমরা যদি ব্যর্থ হই, we will lag behind, আমরা পিছিয়ে যাব। ড্যাশ মানে কি রকম পিছিয়ে যাব, যেহেতু এটা আমাদের পোস্ট মডিফাই the verb, নিশ্চয়ই এর আগে একবার নিতে হবে। কি দিতে হবে? একবার। তাহলে আমরা বাক্যের সাথে মিলিয়ে নিব, we will lag behind, আমরা পিছিয়ে যাব। আমরা কিভাবে পিছিয়ে যাব? যদি একবার বলেছে ভার্বের মডিফাই হবে, তাহলে কিভাবে যাব সেটা তোমরা লিখবা। নিশ্চয়ই আমরা জাতিগতভাবে পিছিয়ে যাব, ব্যক্তিগতভাবে পিছিয়ে যাব, পেশাগতভাবে পিছিয়ে যাব। তাহলে পার্সোনালি, প্রফেশনালি, ন্যাশনালি, যেকোনো একটা লিখবে এখানে, ঠিক আছে? পার্সোনালি, প্রফেশনালি, তারপর হচ্ছে ন্যাশনালি, যে কোনো একটা নিলে তোমরা অবশ্যই অ্যান্সার পাবা। এরপর উইথ, এখানে বলেছে ইউজ এন্ড ডেমনস্ট্রেটিভ, মনে রাখবা চারটা demonstrative, this, that, this, those, আর কিছু জানতে হবে না। ডেমনস্ট্রেটিভ যেখানে দেখবা this, that, this, those. তো এটা যেহেতু ইংলিশ, একটা সিঙ্গুলার this নিব আমরা। With this language we can get access art, literature and culture from various countries. So it is clear that English is dash spoken all over the world. আবার দেখেছি pre modify the verb, pre modify the verb, post modify the verb, adverb নিবা। চোখ বন্ধ করে অ্যাডভার্ব নিব। কি অ্যাডভার্ব নিব? আমরা বলতে পারি it is clear that, এটি পরিষ্কার করেছে English is dash spoken all over the world. পুরা বিশ্বের মধ্যে কি স্পোক মানে বলে, তাহলে পুরা বিশ্বের মধ্যে বলতে পারি আমরা সারা বিশ্বে, ওয়াইডলি প্রশস্তভাবে। তোমরা চাইলে বলতে পারো English is regularly spoken, regularly হবে তোমাদের ইচ্ছা, যেহেতু এটাও তো একবার, রেগুলারলি এটা তো একবার, তো ইউজুয়ালি নিতে পারবা একবার, যে কোনো একটা একবার নিলেই এনাফ। তো আশা করি আমরা যে কয়েকটা শর্টকাট দেখেছি, আমি একটু আবার যদি বলি, পজিটিভ মানে আমাদের মাই, আওয়ার, his, হার, এগুলোই আর কি। আর প্রি মডিফাই the noun মানে এর আগে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নিবা, বাক্যের সাথে মিলিয়ে যে কোনো একটা অ্যাডজেক্টিভ নিবা। এরপর আমরা যদি বলি infinitive phrase, to plus V1 নিয়ে যে কয়েকটা ওয়ার্ড নিবা। তারপর আমরা যদি দেখি প্রি মডিফাই the noun আছে, এটা তো বলছি। তারপর post modify the verb, adverb আমরা জানি। পার্টিসিপাল ফ্রেজ মানে ভার্বের সাথে আইএনজি। তাহলে এগুলাই আশা করি ক্লিয়ার। ডেমনস্ট্রেটিভ মানে this, that, this, those. আশা করি তোমাদের ক্লিয়ার, এই কয়েকটা রুলস তোমরা জানতে পেরেছো। তবে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা আমার একটি ক্লাসটা থেকে আসবা ইনশাআল্লাহ, ওই এক ক্লাসে এক্সাম্পল সহ সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছি Modifier টপিকটা। তো এভাবে আমি ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা টপিকের উপর ক্লাস নিব।
আমি প্রথম দিকে রুলস নিয়ে আলোচনা, পরবর্তীতে বোর্ড প্রশ্ন সলভ। একেবারে এক্সামের আগে তোমাদের সেকেন্ড পেপার তো কমপ্লিট করব, ফার্স্ট পেপারও আমি কাভার দিব ইনশাআল্লাহ, সে সাথে রিটেন নিয়ে কাজ করব। তো তোমরা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, ক্লাসটি সম্পূর্ণ করেছো, তোমরা অবশ্যই কমেন্টস করবা কে কি ক্লাসটি করেছো আমি জানতে চাই, আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবা, যাতে যে কোনো এক্সামের আগের দিন এই একটি বোর্ড প্রশ্ন সলভ দেখে গেলেও কিন্তু অনেক কমন পাবা, অনেক কিছু জানতে পারবা।